আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জমিতে সার প্রয়োগ করার পদ্ধতি এবং পরিমাপ, মানে আমি কি পরিমাণ সার জমিতে প্রয়োগ করছি। তো জমিতে সার প্রয়োগ করা অনেক কিছুর ওপর নির্ভর করে, যেমন হচ্ছে জমির পরিমাণ, জমির লোকেশান, আপনি গোবর সার দিয়ে চাষ করছেন কি না, তো নানা রকম জিনিস নির্ভর করে, তারপর রাসায়নিক সার দিতে হয়। আমি যতদূর অভিজ্ঞতা অর্জন করলাম যে কৃষকরা এই সময় রাসায়নিক সার প্রয়োগ করার সময় আবেগের বশে অনেকটা সার দিয়ে ফেলে জমিতে, সেটা ঠিক নয়। আবেগকে কন্ট্রোল করে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সার প্রয়োগ করবেন। এ বিষয়ে বিস্তারিত পরে একটা ভিডিও বানানো যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা আমার এমন একটা জমিতে সার প্রয়োগ করার পদ্ধতি যেটাতে আমি এই বছর গোবর সার দিতে পারিনি। তো সেই জমিতে আমি কত পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাবো। ধান চাষ করার প্রায় বারো থেকে পনেরো দিনের মাথায়। চলুন দেখা যাক। তো এখানে আমি ব্যবহার করছি যেটা, সেটা হচ্ছে সারের নাম আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন যেটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, ভারত এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। এটা হচ্ছে আপনার, আমি এটা আমি ব্যবহার করছি চল্লিশ শতক হিসাবে বিঘা প্রতি কুড়ি কেজি, আর ইউরিয়া দেবো পাঁচ কেজি। তো এটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে মানে এক বিঘা জায়গাতে আমি ছড়াবো। এখানে কিন্তু কোনো গোবর সার ইউ ব্যবহার করা হয়নি এই জমিটাতে। এইভাবে এই দুটোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর সাথেও অনেক রকম সার ব্যবহার করা যায়, নানা রকম ধুর্ভি গোল্ড আছে স্পেশাল, যেগুলো বিঘে প্রতি এক কিলো দুই কিলো দেওয়া যায়, ওগুলোতে আরও কাজ হবে। এবার সেটা আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করছে কোনটা কি ব্যবহার করেন বা করবেন। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, আবেগের বশে যেন রাসায়নিক সার প্রয়োগ করা না হয়। কেউ আরেকজন চাষি দু কেজি দিচ্ছে বলে আমাকে আড়াই কেজি দিতে হবে কাঠাপ্রতি, এমন কিন্তু নয়। আপনি আপনার জমির কন্ডিশন দেখবেন, বিচার করবেন কি পরিমাণ সার লাগবে, ধান দেখবেন, সেই হিসাবে সার প্রয়োগ করবেন। কারণ এমনিতেই রাসায়নিক সার প্রয়োগ করে করে জমির অবস্থা আমাদের অনেকটাই খারাপ। তো ভবিষ্যতে চাষের উপর টিকে থাকতে গেলে আমার মতে গোবর সার বা জৈব সার দিয়ে চাষ করাটা অনেক দরকার। তো এইভাবে ভালো করে মিক্স করে পুরো জমিটাতে সুন্দরভাবে দুইবারে ছড়িয়ে নেবেন।
এটা আমি আমার জমির সারের পরিমাণটা আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, অনেক জনের অনেক রকম পরিমাণ থাকে, সেই বিষয়ে আমি যাচ্ছি না, কারণ এই বিষয়ে গেলে অনেক তর্ক হয়ে যায়।
তারপর আমরা চলে এলাম জমিতে এই সারের মিশ্রণটি ছেটানোর জন্য। তাপসকে দিলাম, তাপসকে বললাম ভালোভাবে ছিটিয়ে দিয়ে প্রত্যেকটি গুছির গোড়ায় গোড়ায় যেন সার পৌঁছে যায়। তো আপনারা যখন সারটা ছেটাবেন চেষ্টা করবেন দুবারে ছেটানোর। এতে কি হয়, একবারে যদি কোনো দিকে বাদ পড়ে সেটা পরবর্তীতে দুবার ছেটানোর সময় পুরোপুরি কভার হয়ে যায়। একবারেও ছেটানো যায় না তা নয়, একবারেও ছেটানো যায়, বাট সেক্ষেত্রে অনেকটা অভিজ্ঞ চাষি হতে হবে, সবাই সেভাবে পারে না। এতে কি হয়, বাদ পড়ে যায়, দিয়ে কোথাও কম বেশি গ্রোথ দেখা যায় চারাতে। তো তার থেকে ভালো একটু খাটনি বেশি হবে, সময়টা বেশি লাগবে, বাট দুবারে ছিটিয়ে নেওয়াটাই বেটার আমার মতে। এবং চেষ্টা করবেন সার প্রয়োগ করার সময় জল একটু যেন কম কম থাকে, মানে কাদা জল অবস্থায় থাকলে সারের কাজটা ভালো হয়। তাছাড়া পরবর্তীতে বৃষ্টি হয়ে জমি ভরে যাওয়ারও একটা চান্স থাকে, সেই জন্য চেষ্টা করবেন যেন অল্প জল থাকে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।